উপভোগ করুন আমার এই লাইভটি, বিডি ফিশিং জোন লাইভটি উপভোগ করুন। ওইখানে আরেকটি হিট হয়েছে। এই যে ভাইটি হিট করেছে, নীল গেঞ্জি পরিহিত ভাইটি। দেখি ভাইটি কি মাছ ধরেছে। কার্পু মাছ, না না রুই মাছ, এটা রুই মাছ ধরেছে। দেখা যাক, আরেকটি ভাই ক্যাচিং করছেন, সহযোগিতা করছেন। হ্যাঁ, মাছটি ক্যাচিং করে ফেলেছেন। এখানে লোকজন মালিকের সাথে আলোচনা চলছে, মালিকের সাথে আলোচনা করছে যে এখানে কত টাকা বিবেচনা করা যায়। যেহেতু সাত হাজার টাকা টিকিটে ওই পরিমাণ টিকিট অনুযায়ী মাছে খায়নি, শিকারীরা ওইরকম মাছ পায়নি, যার কারণে তারা চেষ্টা করছেন। এখানে মাছ দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ মাছ পেয়েছে।